Coxs Bazar এ চকরিয়ায় NCP র ফাঁকা সমাবেশ মঞ্চে ভাঙচুর করা হয়েছে। শনিবার কক্সবাজার শহরে জুলাই পদযাত্রা উপলক্ষে আয়োজিত সমাবেশ স্থলে এ ঘটনা ঘটে। এজন্য স্থানীয় বিএনপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ করেছে NCP. এদিকে কারও পিআর বোঝাবুঝিতে সংস্কার আটকে থাকবে না বলে মন্তব্য করেছেন NCP র আহ্বায়ক Nahid Islam. দুপুরে কক্সবাজারে পাবলিক লাইব্রেরি চত্বরে Shahid Daulat Moydan এ তিনি কথা বলেন। এ মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র ও সনদ দেওয়ার দাবি জানান তিনি। বলেন, দেশে আর কোনো সন্ত্রাসীদের প্রশ্রয় দেয়া হবে না। ফ্যাসিস্ট আমলে কক্সবাজার সহ সারা দেশ সন্ত্রাসীদের অভয়ারণ্যেও হয়ে উঠেছিল। জুলাই অভ্যুত্থানে দেশে গডফাদার তন্ত্রের অবসান হয়েছে বলেও মন্তব্য করেন নাহিদ।
আমরা বলেছি জুলাই মাসের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ হতে হবে। কে কে পিআর বুঝে, কে পিআর বুঝে না, এর জন্য সংস্কার আটকে থাকবে না। কারণ আমরা জানি জনগণ সংস্কার বুঝে, জনগণ সংস্কার চায়।